আসসালামু আলাইকুম। বাংলাদেশের জাতীয় বিষয়সমূহ: জাতীয় মাছ ইলিশ মাছ, জাতীয় ফুল শাপলা অথবা সাদা, জাতীয় ফল কাঁঠাল, জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার, জাতীয় পাখি দোয়েল, ম্যাগপাই বা রবিন, জাতীয় শিশু পার্ক ঢাকা শাহবাগ শিশু পার্ক, জাতীয় বন সুন্দরবন, জাতীয় মসজিদ বায়তুল মোকাররম মসজিদ, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, জাতীয় খেলা হাডুডু, জাতীয় ঈদগাহ হাইকোর্ট সংলগ্ন ঈদগাহ মাঠ, জাতীয় স্মৃতিসৌধ সাভার স্মৃতিসৌধ, জাতীয় দিবস 26শে মার্চ 1980 ঘোষণা, জাতীয় উৎসব বাংলা নববর্ষ, জাতীয় জাদুঘর শাহবাগ জাদুঘর, শাহবাগ জাদুঘর। ধন্যবাদ আপনাদের।